আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমাদের বাড়ির একদম নিচ থেকে। আমি আর আমার ছেলে দুজনে মিলে চলে এসেছি একদম নিচে গাছের মেহেদি পাতা তোলার জন্য। আমার মাথার উপরে যে ফুল গাছটা, ওটা ব্লিডিং হার্ট, একদম দোতলা পর্যন্ত চলে গিয়েছে। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. গতকালকে শরীরটা একটু খারাপ লাগতেছিল, যার কারণে আর ভিডিও করিনি। আর আজকে সকালবেলাও আমি ঘুম থেকে দেরি করে উঠেছি 8:30টার দিকে। 8:30টার দিকে যেহেতু আমাদের সকালে নাস্তার টাইম, তো তুরাবি আবার এদিকে নুডলস বানিয়ে নিয়েছে। আমি ঘুম থেকেই সরাসরি রান্নাঘরে এসেছিলাম, আর এসে দেখি ও নুডলস বানিয়ে নিয়েছে। গতকালকে হাতে আমি মেহেদি দিয়েছিলাম, তো আমার নখের খোসাগুলো অনেক লাল হয়েছে। আর ডাইনিংয়ের সঙ্গে যে দোলনাটা আছে সেখানে বসতে গিয়ে দেখতেছি অনেক রোদ, তো চলে এসেছি ড্রয়িং রুমের ব্যালকনিতে, আর এখানে কিছুক্ষণ আমি বসবো। আজকে কোনো হেলদি ড্রিঙ্কস নিয়ে আসিনি, সঙ্গে নিয়ে এসেছি এই বলটা। আর খেয়াল করেন আমার হাতের নখের খোসার মধ্যে কি সুন্দর কালার এসেছে। তো আমি এক্সারসাইজ করতেছি এই কারণে। এই যে আমার এই ভ্যানটা তো নষ্ট হয়ে গিয়েছিল প্রথম যখন কেমো দিতাম, এখন দেখতেছি যে আরেকটা ভ্যান নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য এই বলটা দিয়ে এক্সারসাইজ করতেছি ভ্যানগুলোকে একটু ঠিক করার জন্য। বাম হাতে তো সেরকম কিছু করতে পারি না, এখন দেখতেছি ডান হাতেও সেরকম শক্তি নাই। আর এদিকে খেয়াল করেছেন মাশাল্লাহ আম গাছের মধ্যে ঘুঘু দুটো কত সুন্দর লাগছে। আমাদের বাগান বিলাসে যে ঘুঘু বাচ্চা দিয়েছিল সেই বাচ্চাগুলো বেশ বড় হয়ে গিয়েছে। বাচ্চা দুটো বড় হয়ে যাওয়ার কারণে বাসাটা হয়ে গিয়েছে খুব ছোট। মা ঘুঘু আর সেখানে থাকতে পারে না, এইভাবে গাছের মধ্যেই থাকে। আম গাছে কখনো কখনো কাঁঠাল গাছে। ওই যে খেয়াল করেন মাশাল্লাহ বাচ্চা দুটো বেশ বড় হয়ে গিয়েছে, আর কিছুদিনের মধ্যেই মনে হয় উড়ে চলে যাবে। তো এই জন্য একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। আর আমি কিন্তু নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন একটু কাজ করব দেখে চলে এসেছি ড্রয়িং রুমে।
গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো গাছগুলো আমি ব্যালকনিতে রেখেছিলাম, সেটা সেট করে দিলাম। আর আজকে কিন্তু সকাল থেকে প্রচুর রোদ। ভাবলাম যে ড্রয়িং রুমে জানালাটা আজকে খুলে দেই। তো জানালা খুলতে গিয়ে দেখি যে জানালার মধ্যে খুদি মৌমাছি আছে যে বাসা বেঁধেছে। ওই যে খেয়াল করেন, একদম খুদি মৌমাছি, এগুলো কামড় দিলে কিন্তু খুব ব্যথা করে। আমার আবার এইসব মৌমাছি খুব ভয় লাগে বাসায়, যেহেতু আমি আর আমার ছেলে এখন, তো আমার বর যখন আসবে তখন ওগুলো ঠিক করে দেবে। গত ব্লগে দুজন আপু কমেন্ট করেছিল, আপুর নাম ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো আপু কমেন্টে লিখেছিল যে আমার কাজের বুয়া নাই বাসায়। তো আপু বাসায় কাজের বুয়া নাই, আমরা নিজেরাই কাজ করি। তুর্য কোচিং থেকে এসে নাস্তা খাওয়ার পরে ঘুমিয়ে গিয়েছিল, তো এখনও উঠে গিয়েছে। তো ওকে দিয়ে আমি ব্যালকনির মধ্যে পানি নিয়ে আসালাম, কারণ ভারী জিনিস তো আমার তোলা নিষেধ। আর আমাদের বাসায় কাজের লোক না থাকলেও আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, I mean সবাই আমাকে সহযোগিতা করে যে যেভাবে যতটুকু পারে। তো ব্যালকনিগুলো সব ধুয়ে দিব এই কারণে, কারণ গতকাল রাত্রেবেলা ঝড় বৃষ্টি দুটোই হয়েছিল। আর ঝড় বৃষ্টি হলে সব ব্যালকনি তো একদম ময়লা হয়ে যায়, যেহেতু ব্যালকনিতে গাছ আছে। আমার ছেলে কোন ক্লাসে পড়ে একজন আপু কমেন্ট করেছিল, তো আপু আমার ছেলে ক্লাস 9-এ পড়ে আর আমার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে। আমার ছেলে ক্লাস 9-এ আর আমার মেয়ে ইউনিভার্সিটিতে, তাহলে আমার বয়স কত হতে পারে? অনেকেই এটা প্রশ্ন করে যে আপনার মেয়ে এত বড়, আপনার ছেলে এত বড়, কিন্তু আমাকে দেখে মনে হয় না যে আমার ছেলে আর মেয়ে এত বড় বড়। আসলে আমার যখন বয়স 16 বছর ছিল, I mean আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে, তখন আমার বিয়ে হয়েছে। আর বিয়ের 2 বছর পরেই আমার মেয়ে হয়েছে। আর আমার বিয়ের প্রায় 24 বছর কিন্তু পার হয়ে এখন 25 বছর চলছে। তো ভাবেন তাহলে আমার বয়সটা কত হতে পারে। যদিও আমার অল্প বয়সে বিয়ে হয়েছে, আমি কিন্তু বিয়ের পরে মাস্টার্স কমপ্লিট করেছি। হয়তোবা বয়স অনুযায়ী আমাকে দেখে সেরকম মনে হয় না, এটার কারণ একটাই যে আমি নিজেকে খুব কাজের মধ্যে, I mean ব্যস্ততার মধ্যে রাখার চেষ্টা করি। বাড়ির সব কাজ যদি করা হয় তাহলে জিমে যাওয়া বা এক্সারসাইজের সেরকম আসলে কোনো প্রয়োজনই হয় না। হয়তোবা এই কারণে আমার ফিটনেস এখনও ঠিক আছে। আর এদিকে কিন্তু আমি আমার রুমের ব্যালকনিতে চলে এসেছি। এখন আমার রুমের ব্যালকনিটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
বড়া আর সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, ওগুলো তুরাবি ঢেলে নিচ্ছে। ও ইউনিভার্সিটি থেকে আসার সময়ই নিয়ে এসেছে। আর যেটা বলতেছিলাম বয়সের ব্যাপারে, আসলে আমার কাছে বয়সটা না একটা সংখ্যা মনে হয়। সংখ্যা মনে হয় এই কারণে, কারণ আমার থেকে বয়সে অনেক ছোট যারা, তাদেরকে আমি দেখেছি, দেখতে এরকম লাগে যে আমার থেকে বড়। আমার বাচ্চারা এত বড় হয়ে গিয়েছে, তারপরও কিন্তু আমার মধ্যে একটা বাচ্চা স্বভাব আছে, যার কারণে হয়তোবা আমার বয়সটা সেভাবে বোঝা যায় না। আর সবার মধ্যেই কিন্তু বাচ্চা স্বভাবটা কম বেশি থাকে, অনেকে আসলে প্রকাশ করতে পারে না। আর যারা প্রকাশ করতে পারে না তাদের মধ্যেই কিন্তু বয়সের ছাপটা খুব তাড়াতাড়ি পড়ে যায়। আর এজন্য আমি মনে করি কম বেশি বাচ্চা স্বভাবটা সকলকেই আসলে প্রকাশ করা দরকার, এতে শরীর মন দুটোই ভালো থাকে। সিঙ্গারা বড়া খাওয়ার পরে আমার মেয়ের ব্যালকনিতে এসে আমি কিন্তু পরিষ্কার করা শুরু করে দিয়েছি। গতকালকে যেহেতু ঝড় উঠেছিল, ও ছোট ছোট টবগুলো নিচে নামিয়ে রেখেছিল, সেগুলো আমি সুন্দর করে সেট করে দিয়ে এখন বড় বড় গাছগুলো একটু ধুয়ে দিচ্ছি। যদিও বৃষ্টির পানিতে গাছগুলো সব ধুয়ে গিয়েছে, কিন্তু রাবার প্লান্টটা বেশ বড় তো, পাতাগুলোর মধ্যে গ্রিলের ময়লাগুলো এসে পড়েছিল, তো আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর আরেকটা ব্যালকনি বাকি আছে, সেটা হচ্ছে আমার ছেলের রুমের। এখন তো ডাইনিং স্পেসের সঙ্গে ব্যালকনিটা আর ব্যালকনি নাই, যার কারণে ওখানে কোনো গাছ নাই। তো আমার ছেলের রুমের ব্যালকনি সেরকম ময়লা হয়নি, আমি ওটা সুন্দর করে মুছে দিয়েছি। রান্নাঘরে চলে এসেছি, কিছু আম কেটে নেব। এই আমগুলো আচারের জন্য আমার বরের কলিগ পাঠিয়ে দিয়েছিল, কিন্তু সেভাবে আচার বানানোর সময় হয়ে ওঠেনি। তো দেখতেছি আমগুলো পেকে গিয়েছে, আর গত বছরের বেশ পরিমাণে আচার আছে, এজন্য এবার আচার করার একদমই ইচ্ছা নাই। আর শরীরটাও সেরকম খুব একটা ভালো ফিল করছি না। আর আচার বানানোর ক্ষেত্রে বেশ এনার্জি দরকার হয়, সেই এনার্জি আসলে এখন আমার নাই, যার কারণে এবার আচার করব না। আর আরেকটা কথা, আসলে আমরা সবাই জানি প্রতিটা ক্ষেত্রেই এপিঠ ওপিঠ, I mean ভালো মন্দ, পজিটিভ নেগেটিভ আছে। আমি আসলে আমার ভিডিওর কমেন্টের কথা বলবো। আমার ভিডিওতে পজিটিভ নেগেটিভ দুই ধরনেরই কমেন্ট আসে, কিন্তু পজিটিভ কমেন্ট বেশি আসে। আপুদের ভালোবাসায় পজিটিভ কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আর যে দুই একটা নেগেটিভ কমেন্ট আসে সেগুলো পড়তে খুব একটা খারাপ লাগে না, তারপরও মনের মধ্যে কষ্ট লাগে। এক একটা কন্টেন্ট বানাতে কী যে পরিমাণে কষ্ট হয় সেটা যারা কন্টেন্ট তৈরি করে শুধুমাত্র তারা বলতে পারবে। আর আমার যেহেতু শরীর খারাপ, আমার আরও বেশি কষ্ট হয়। এই যে কন্টেন্ট বানানো, ভয়েস দেওয়া, এডিটিং করা, এটাতে কতটা যে সময় দিতে লাগে সেটা আসলে বলে বোঝাতে পারবো না।
এদিকে আমগুলো অনেক টক ছিল, আমি কাঁচামরিচ, লবণ আর একটু চিনি দিয়ে মেখে নিয়েছি। আর যেটা বিষয়ে কথা বলতেছিলাম, হয়তোবা আপনাদের মনে কোশ্চিন আসতে পারে যে এই শরীর নিয়ে কন্টেন্ট কেন তৈরি করতে হবে। আসলে আমি আমার লাইফের প্রত্যেকটা দিন স্মৃতি হিসেবে ধরে রাখতে চাই, যার কারণে ভিডিও এইভাবে তৈরি করি আর ইউটিউবে আপলোড করি। আর জানি না আমি আজ ভালো আছি, কাল আমার লাইফে কি হয়ে যেতে পারে, কারণ সময়ের কোনো ভরসা নাই, যে কোনো সময়ে কোনো কিছু হয়ে যেতে পারে। এরকম একটা টেনশন নিয়ে কিন্তু আমার এক একটা দিন শুরু হয়। আর এই টেনশন থেকে মূলত নিজেকে দূরে রাখার জন্য আমি সব সময় নিজেকে ব্যস্ত রাখি। এদিকে খেয়াল করেছেন আমি বেশ পরিমাণে কচু শাক কিন্তু ছাদ থেকে তুলে নিয়েছি, আর মাশাল্লাহ এবার বেশ পরিমাণে কচু শাক হয়েছে। আমি লাইফ স্টাইল ব্লগ শেয়ার করি, আর যেটা রিয়েলিটি সেটাই কিন্তু আপনাদের কাছে শেয়ার করি। ভিডিও করি দেখে যে ভিডিওর সামনে আমি আলাদাভাবে ড্রেস পরে এসে ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করি সেটা কিন্তু না। যারা শুরু থেকে আমাকে দেখে আসছেন তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন যে আমার লাইফ স্টাইল, আমার গেট আপ কীরকম, সেটা বাসার ভিতরে হোক আর বাসার বাহিরে হোক, ইভেন দেশের বাহিরেই হোক। আমার লাইফ স্টাইল সবার যে পছন্দ হবে তাও কিন্তু না, সেটা আমি খুব ভালোভাবে জানি। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিও রিলেটেড হেলদি কমেন্ট দিতে পারেন দিবেন, আর যদি আমার লাইফ স্টাইল ব্লগ আপনাদের দেখতে প্রবলেম হয় তাহলে প্লিজ দেখবেন না। আর আমার বিয়ের 24টা বছর, I mean দুই যুগ, তো এই দুই যুগে অনেক স্ট্রাগল করে কিন্তু আমি এই পজিশনে এসেছি। তো এরকম নেগেটিভ কমেন্ট আমার সেরকম খুব একটা খারাপ লাগে না, শুধুমাত্র তাদের জন্য খারাপ লাগে যারা এরকম নেগেটিভ কমেন্ট করে। খারাপ লাগে তাদের ফিউচারের কথা চিন্তা করে, আর তারা এরকম নেগেটিভ কমেন্ট করে তাদের পরিচয়টা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে তোলে, যেটা তাদের ফিউচারে কিন্তু খুব ভালো একটা এফেক্ট পড়বে না। আমার ব্লগের মধ্যে আপনারা যা যা দেখেন সেটা আমার ড্রেস আপ হতে, আমার লাইফ স্টাইল, আমার ফ্যামিলি, ইভেন আমরা যে একে অপরকে হেল্প করি, তারপর বাসায় যে কাজের লোক ছাড়াই যে আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, সব কিছুই রিয়েলিটি। আমরা ভিডিওতে দেখানোর জন্য কোনো কিছু করি না। আজকে যা যা রান্না করা হয়েছে সব কিন্তু বাড়ির গাছের সবজি। গত এক ব্লগে দেখিয়েছিলাম না যে চাল কুমড়া, বরবটি, ঝিঙ্গা, করলা তুলেছিলাম, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্নাই করা হয়নি। তারপর তো সকাল সকাল আবার কচু শাক তুলে নেওয়া হয়েছে।
আর এদিকে মুরগির মাংস রান্না করা হয়েছে, কারণ বাবা পাঙ্গাস মাছ খায় না। পাঙ্গাস মাছ আমার মেয়ের খুব পছন্দ, তো মুরগির মাংস রান্না করেছি বাবার জন্য। আর বাবা কিন্তু চলে এসেছে। গত এক ব্লগে দেখিয়েছিলাম না যে বাবা 5 দিনের মেডিসিন নিয়ে গিয়েছে, তো বাবা 5 দিন থাকেনি, তার আগেই চলে এসেছে। আজকের ব্লগে আমি বিভিন্ন ধরনের কথা বলেছি, জানি না আমার কোনো কথাতে আবার কেউ না জানি মনের মধ্যে কষ্ট পায়। তারপরও আপনাদেরকে বলবো যে কাউকে কিন্তু কষ্ট দেওয়ার জন্য আমি কথাগুলো বলিনি। খুব বুঝে শুনে মাপে মাপে আমি কথা বলি, যেন আমার কথাতে কেউ কষ্ট না পায়। তারপরও যদি কেউ মনে কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে সরি। বাস একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা নেগেটিভ কোনো কমেন্ট করবেন না। আমি পরিবারের সঙ্গে খুব ভালোভাবে যে কয়েকটা দিন আছে কাটাতে চাই এবং প্রত্যেকটা দিন স্মৃতি হিসেবে আমি আমার ইউটিউবের মধ্যে রাখতে চাই। আমার এক একটা দিন কী অবস্থায় যায় সেটা আমি আসলে কাউকে বলে বোঝাতেও পারবো না আর বোঝাতেও চাই না, কারণ আমি শুধুমাত্র চাই যে আমার প্রত্যেকটা দিন যেন আমার পরিবারের সঙ্গে খুব ভালোভাবে কাটে। এজন্য সবসময় আমি নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করি। আর আমরা কিন্তু চলে এসেছি এখন বিকালবেলা ছাদে, আমি, আমার ছেলে আর আমার বর। তুরাবির বান্ধবী এসেছে, ওর বান্ধবীর সঙ্গে নিচে কথা বলতেছে। আচ্ছা, এই ফুলটা বলতে পারবেন কোন গাছের? ফুলের মধ্যে মৌমাছি বসে আছে, মধু নিচ্ছে। তো ছাদে আসলে না আমার খুব ভালো লাগে, সব ধরনের টেনশন, সব ধরনের কষ্ট, সেটা মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, সব দূর হয়ে যায় যখন আমি এদেরকে দেখি। একদম চলে এসেছি সন্ধ্যার পরে। আমার বরের কলিগ লিচু পাঠিয়ে দিয়েছে, যদিও ফ্রিজে অনেক লিচু আছে, কিন্তু এটা টাটকা লিচু, তো লিচু খাবো আর সাথে টিভি দেখব। আজকে কিন্তু আমি কাউকে ভিডিওতে লাইক বা হেলদি কমেন্ট কোনো কিছুই বলিনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।